আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি দেখাবো খুবই সহজ পদ্ধতিতে শীতে টমেটো ভর্তা। এভাবে একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে ইনশাআল্লাহ। এই তো আমি টমেটোগুলো ধুয়ে এখন এখানে ভেজে নিচ্ছি। আমি এইভাবে টমেটো ভর্তা খাইতে পছন্দ করি, কাঁচা স্মেলটা আমি নিতে পারি না, সবার না, অনেকের ভালো লাগে হয়তো। এই তো আমি এখানে টমেটো আর রসুনটাকে ভেজে নিচ্ছি সরিষার তেলে, হালকা একটু লবণ দিয়েছি। সরিষার তেলে ভাজলে দেখা যায় কি একটু গ্রানটাও সুন্দর আসে, আর সাথে যেহেতু রসুন আছে তা তো আর বলা লাগে না। রসুন ছাড়া এমনিতে কোনো ভর্তা আমার জমে না, এই জন্য আমি রসুন সব ভর্তাতে একটু ব্যবহার করে থাকি। এটা আমি এগুলোকে ভালোভাবে একটু ভেজে নিচ্ছি, মানে একদম কড়া ভাজি যেটাকে বলে। এখন আমি এগুলোকে উপর মানে উল্টাই দিতেছি একটু, যাতে দুই পাশটা একটু ভালোভাবে ভাজা হয়, ভিতরে কাঁচা স্মেলটা না থাকে, আর যাতে মাখার সময় একটু ঝামেলা কম হয়। রাতের বেলা করতেছি যেহেতু ভর্তা, রাত এখন প্রায় বাজতেছে 11টার মতো। আমি এখন একটু ভর্তা খাইতে মন চাচ্ছে, তোর কি আর করার, হাতের কাছে যা পাইছি তাতেই বানিয়ে নিছি। টমেটোগুলো ভাজা শেষ, এখন আমি এগুলাকে একটু ইয়ে করে নামিয়ে নিব। আর যেহেতু একটু লেটে খাওয়া হচ্ছে, আর যদি আমার হাজব্যান্ড আসতে আসতে লেট হয় উনিও খাবে, এই জন্য আমি একটু পেঁয়াজটা কাঁচা না দিয়ে একটু ভেজে দিচ্ছি, তাহলে পেঁয়াজের যে কাঁচা মানে একটা গন্ধ থাকে সেটা আর আসবে না। এই জন্য আমি একটু হালকা একটু ভেজে নিব পেঁয়াজটা, কারণ উনি আসতে যদি লেট হয় দেখা গেল যে ভর্তাটা একটু গন্ধ হয়ে যায়, পেঁয়াজের একটু গন্ধ তো হয় শীতকাল কিংবা গরমকাল পেঁয়াজের গন্ধ হয়, এই জন্য আমি এটাকে একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভাজা শেষ, আমি এখানে শুধু একটু লবণ দিয়েছি। এখন আমি একটু টমেটোর খোসাটা তুলে নিব। আমি গরম অবস্থায় করে নিতেছি, যেহেতু আমার খিদা বেশি লাগছে এই জন্য আমি একটু তাড়াহুড়ো করতেছি। আপনারা এটাকে ঠান্ডা হইতে দিবেন, ঠান্ডা হলে একদম সহজে তুলে আসে টমেটোর যে উপরের অংশটা থাকে সেটা। রসুন পেঁয়াজ ভাজি, আর হচ্ছে গিয়ে আমি ধনে পাতা নিছি, আর সাথে অ্যাড করবো হচ্ছে মরিচ। মরিচকে আমি একদম ভেঙে রাখছি এগুলা, যাতে যখন তখন খাওয়ার মন চাইলে তাড়াতাড়ি করে একটু ইয়ে করা যায়, বানাতে একটু সুবিধা হয়। কারণ দেখা যায় বাসা বাড়িতে মরিচ যদি ভাজি তাহলে গন্ধ তো থাকাই যায় না, এই জন্য আমার হাজবেন্ড একটু মানে ভেজে রেখে দিছে। এখানে একটু অল্প পরিমাণে সরিষার তেল দিছি। তেল দেওয়ার পরে এখন আমি মেখে নিচ্ছি হাতে যা যেতটুকু করা যায়। পেঁয়াজটা বিশেষ করে আমি হাতে মাখছি, আর সব আমি এখন একটু অন্য স্টাইলে করব। আমি ভর্তাটা এইভাবেই করি। আমি একটা ছোট একটা ইয়ে নিয়েছি কাছের, ওইটা দিয়ে আমি কাঁচের কাপটা দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি জিনিসগুলো সব। আমি এইভাবে ভর্তা করি, যেহেতু আমার বলে না তাড়াতাড়ি একটু সময় কম, আমার এইভাবে মনে হয় যে তাড়াতাড়ি হয়। আমি ভর্তার জন্য ইয়ে কিনছি, কিন্তু ওইটার চাইতে আমার এটাই ভালো লাগে বেশি, এই জন্য আমি এভাবে ভর্তা করি। এটা আমি এখন টমেটো আর হচ্ছে রসুনটা ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি।
প্রেগনেন্সিতে আমার ফার্স্ট বেবি যখন কনসেপ্ট হয়েছিল তখন আমার যখন ক্রেভিং হইতো মানে ভর্তা খাওয়ার, আমি এইভাবে খাইতাম। বাসা বাড়িতে যেহেতু ছিলাম কোয়ার্টারে, ওখানে তো ধরেন মা নাই, শাশুড়ি নাই, কেউ নাই যে বানিয়ে দিবে, তো নিজে নিজে যতটুকু পারতাম বানিয়ে নিতাম। আর এখানে একটু লবণ দিয়েছি, যেহেতু আমি ভাজিতে লবণ দিছি এই জন্য শুরুতে লবণ দেই নাই, কারণ লবণের পরিমাণটা একটু বেশি হয়ে যাবে না হয়, এই জন্য আমি এখন একটু লবণ দিয়ে আবার ভালোভাবে মেখে নিচ্ছি। একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। তো সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।